হ্যালো গাইস, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো প্রথম কথা বলছি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন থাকো তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট অবশ্যই করে যাও। আর তোমাদের ভালোবাসা না থাকলে আমি কিছু করতে পারবো না। তোমাদের প্লিজ ভালোবাসা আমার জন্য খুব দরকার। তোমাদের ভালোবাসার জন্য আমি অনেক কিছু করতে পারবো। তোমাদের ভালোবাসা চাই, আর কিচ্ছু চাই না। তো প্রথমে ও গাছের আম দেখিয়ে দিল, দেখো বেগুনও হয়েছে আমাদের গাছে। তা আমি ওকে বলছি একটু বেগুনটা দেখা না, তো ও ওটাই দেখাবে এক্ষুনি। দেখো তোমাদের সাথে, এই দেখো বেগুনগুলো দুটো ধরেছিল, ওইদিকে একটা এদিকে একটা বেগুন ধরেছিল। তারপরে দু চারটে কাঁচা লঙ্কাও ধরেছিল, সেগুলো দেখানো হয়নি। আর এখানে একটা ভেতরের দিকে না একটা কুমড়ো আছে, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো ওই কুমড়োগুলো পাড়তে গেছিলো, তো কুমড়োর ডগগুলো না খুব এদিক ওদিক ছড়িয়ে গেছে। আর এটা মাঠের মধ্যে না জঙ্গলি ঘাসের মধ্যে খুব এই আটকে গেছে। এই দেখো এই একটা কুমড়ো, এই কুমড়োটা এখন কাটবো না, এই কুমড়োটা পাকবে। আর এগুলো দেশি কুমড়ো, ছোটো ছোটোই থাকবে, এগুলো বেশি বড়ও হবে না। আর তোমাদের এই কুমড়ো গাছটা কেমন লাগছে, তোমরা কে কে কুমড়ো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার সত্যি কথা বলতে জানো গাইস, কুমড়ো দিয়ে আর আলু দিয়ে তরকারি করে আর মুড়ি খেতে না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কিন্তু ও মুড়ি খায় না অতটা। তো ওই কালকে কুমড়োটা কাটবো, মাকে দেবো, পাশের বাড়ি জেঠিদেরকে কাকিদেরকে দেবো, দিয়ে তারপরে যেটুকুনি থাকবে সেটুকুনি দিয়ে আমরা একটু তরকারি করবো আর রুটি করবো। তো ওটা তোমরা কালকে নিশ্চয়ই দেখতে পাবে। তো চলো এখন দেখো শুধু কুমড়ো গাছটাই ঠিক করে যাচ্ছে। আমি ওকে কখন দিয়ে বলছি যে মা চলে যাবে, মা চলে যাবে, কোনো কথাই শুনছে না আমার কথা। তাও মানে বলছে আগে এখানে নামলাম, একটু গাছটাকে ঠিকই করে নিয়ে আনলাম, সেটাও ঠিক, কেন এই জঙ্গলের মধ্যে বারবার তো নামা যায় না না। দেখেছো তো আমাদের এখানটা কত বড় বড় মানে জঙ্গলি গাছগুলো হয়েছে। আর এই জঙ্গলি গাছগুলো না খুব তাড়াতাড়ি বেড়ে যায়, অতিরিক্ত তাড়াতাড়ি বেড়ে যায়। তো দেখো ও কুমড়ো গাছটা ঠিক করছে, আমাকেও একটা ডগ দেবে এক্ষুনি, বলবে ওই ডগটা ধর না রে। তো ওর সাথে কিছুটা আমিও হেল্প করে দিচ্ছিলাম একটু গাছের। তা আমি অতটা হেল্প করছিলাম না, যেহেতু মানে আমি ক্যামেরাটাই ধরেছিলাম, তো ওই জন্য মানে গাছের দিক দিয়ে অ্যাকচুয়ালি ওই বেশি, আমি অত গাছের মানে এ নেই। কিন্তু আমার ফুল গাছ খুব ভালো লাগে, সবজি হলে তো মানে ভালো লাগে, কার না ভালো লাগছে বলো। একটা গাছের সবজি হলে সবারই ভালো লাগে, কিন্তু আমি গাছ অত মানে ঠিক করে এ করতে পারি না। সত্যি কথা বলতে ওর হাত খুব ভালো, গাছ খুব ভালো হয়। আর এখানেও অনেক কটা কুমড়ো ধরেছে, তো যখন কুমড়োগুলো আবার বড় বড় হবে তখন তোমাদেরকে আবার নিশ্চয়ই নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই কুমড়োগুলো তখন দেখাবো। এখন তো মোটামুটি দুটোই কুমড়ো বড় হয়েছে, একটা মোটামুটি পেকে গেছে কুমড়োটা, আর একটা এখনও কাঁচা আছে, মানে কাটলে কিছুই এখনও মানে ইয়ে হয়ে যাবে। তো দেখো কুমড়োটা কেটেই ফেললো ফাইনালি। তো কুমড়োটা এই যে ওর দাঁতটা দেখো একবার। তো কুমড়োটা প্রথমে ধুয়ে নিয়েছে, ধুয়ে এই যে কাটছে, আর কাটতে কাটতে আমাকে বলছে যে কুমড়োটা দেখ কত সুন্দর হয়েছে। আমি বলছি হ্যাঁ রে বাবা ভালো হয়েছে, কুমড়োটা ভালো হয়েছে বলেই তো তোকে কাটতে বলছি। তো বলে আমি বললাম এই কুমড়োগুলো এত ছোটো ছোটো কেন? তখন আমাকে বলছে এটা দেশি কুমড়ো। আমি বলছি ও আচ্ছা বুঝলাম। তারপরে আমি জানলাম কুমড়োটা মানে এত সুন্দর লাল হয়ে আছে যে মারাত্মক মানে ভালো লাগছে। তা আমার মাকে বলছে এই কুমড়োটা তুমি নাও। তা আমি বললাম এই কুমড়োটা পাশে কাকি জেঠিকে দে, মাকে এইদিকে কুমড়োটা দিয়ে দে। আর চলো tata, bye bye, I love you friends. আশা করি তোমাদের।